নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো।
ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারের উদ্যোগে বাংলাদেশের স্বাধীনতা দিবস ও বাংলা নববর্ষের অনুষ্ঠান এবং বাংলাদেশ সেন্টারের পার্মানেন্ট মেম্বার ডক্টর শাহনুর খানের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার সেন্টারের হলরুমে আয়োজিত অনুষ্ঠানের প্রথম পর্বে আলোচনা সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ সেন্টারের ভাইস চেয়ারম্যান মিস গুলনেহার খান। সেন্টারের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেনের পরিচালনায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে ও বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়।
An amazing event. As a proud representative of the next generation, I promise to ensure that our
অনুষ্ঠানের শুরুতেই বক্তব্য রাখেন barrister Farhana Mukit, Goyes Ahmed, M A Matin, Taraul Islam, Alhaj Manik Mia, Tofazzal Mia, Mesbah Ahmed M B, councillor Parvez Ahmed, Shahgir Bakht Faruk, বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন এবং বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ সেন্টারের প্রথম জাতীয় পতাকা উত্তোলনকারী সদস্যদের মধ্যে জসিমউদ্দিন। বাংলাদেশ সেন্টারের পার্মানেন্ট মেম্বার ও কমিউনিটি লিডার শাহনুর খানের আমেরিকার একটি বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি পাওয়ায় সেন্টারের পক্ষ থেকে তাকে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ফখরুল আম্বিয়ার পরিচালনায় অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান ও আবৃত্তি।
স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা।
আবৃত্তি পরিবেশন করেন মুজিবুল হক মনি, ফয়েজ নূর, হাফসা ইসলাম। সঙ্গীত পরিবেশন করেন লাবণী বড়ুয়া ও অমিত সহ আরও অনেকে।
ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারে আজকে আমরা উদযাপন করলাম বাংলাদেশের স্বাধীনতা দিবস এবং বাংলা নববর্ষের অনুষ্ঠান। সেই সাথে আমাদের বাংলাদেশ সেন্টারের কাউন্সিল ম্যানেজমেন্টের মেম্বার এবং বাংলাদেশ সেন্টারের পার্মানেন্ট মেম্বার, কমিউনিটির অত্যন্ত সুপরিচিত জন ডক্টর শাহনুর খান সাহেব ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি পেয়েছেন, অনারারি ডক্টরেট ডিগ্রি, ওনাকে আমরা সম্বর্ধিত করলাম। সেই সাথে আমাদের বাংলাদেশ সেন্টারের প্রতিষ্ঠা লগ্নে যখন হাই কমিশন ছিল, হাই কমিশনের পতাকা উত্তোলনের সময় আমাদের এক ভাই জসিম উদ্দিন সাহেব উনিও এসেছিলেন, ওনাকে আমরা সম্মাননা জানিয়েছি। সেই সাথে প্রথম আলোর আমেরিকার সাংবাদিক ইব্রাহিম চৌধুরী কুখন এবং আরেক ভাই আমাদের বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন সাহেব, সকলেই এসেছেন এবং অত্যন্ত উৎসবমুখর পরিবেশে আজকে বাংলাদেশ সেন্টারের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। যারা কষ্ট করে এসেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আগামীতেও আপনারা আসবেন, আমরা সেই প্রত্যাশা রাখি। ধন্যবাদ।
আজকে আমরা ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারও মাল্টিপল প্রোগ্রাম হয়েছে, ইনক্লুডিং ইন্ডিপেন্ডেন্স ডে, বৈশাখী মেলা এবং এর সাথে সাথে আমরা একজন এই মেম্বার অফ কাউন্সিল ডক্টর শাহনুর খানরে সম্বর্ধনা দেওয়া হয়েছে and it was a packed house and everybody had an amazing day. Thank you.
খুবই আনন্দিত এবং আজকেও আমার অ্যাওয়ার্ডে আমার আরও ইন্সপায়ার করছে আমার মোর টাইম এই কমিউনিটি দিবার লাগি। আসলে আমরা যারা কমিউনিটি যারা কাম করি, স্পেশালি আমি মনে করি কিছু ফাইবার লাগিয়ে কমিউনিটি আওয়া ঠিক নাই, বাট আমি দেখি আর অটোমেটিকলি এটা আইতে আছে। তো আমি লাস্ট ইয়ার দুই হাজার চব্বিশেও ফ্রিডম অফ the city পাইছি, এটাও একটা আল্লাহর রহমত। আর এবারও আবার আমারে এই কমিউনিটির খামর লাগিয়া আমেরিকান ইউনিভার্সিটি আমারে যে ডক্টরেট অ্যাওয়ার্ড দিছে, আমি এর লাগি কমিউনিটির মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতাম। আর স্পেশালি এই আমরা বিশেষ করে এনআরবি হলোর যে আস্থার ঠিকানা ঐতিহাসিক বাংলাদেশ সেন্টার, যেখান থেকে বাংলাদেশের এমবেসির যাত্রা শুরু হয়েছিল, এই বাংলাদেশ সেন্টারে আজকে যে আমাকে মহামূল্যবান উপহার দিয়া আমার কমিউনিটির খামরে আরও আগ্রহ করার লাগি যে সুযোগ করিয়া দিচ্ছেন, আমি নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাইলাম। আর আমি এই সংগঠনের লগে নিজে জড়িত, এর লাগে আমি নিজে খুবই আনন্দিত ফিল করলাম। আর আমি কৃতজ্ঞতা প্রকাশ করলাম আমার ফ্যামিলির কাছে, আমার আত্মীয় স্বজনের কাছে।
অফকোর্স আমরা তো আমরা বাইর লাগিয়া ভেরি প্রাউড অফ হিম। তার আজকের এই অ্যাচিভমেন্ট, এটা তো অফকোর্স একটা বিরাট একটা অ্যাচিভমেন্ট। আমরা তার লাগে প্রাউড অফ হিম অ্যান্ড তার সুস্থতা এবং দীর্ঘ আয়ু জীবন তার লাগি দোয়া করবার সবে, তাই যেন আরও ভবিষ্যতে আরও বেশি তাই কমিউনিটির লাগে কাম করতে পারেন, এর লাগি সবার কাছে দোয়া চাইলাম। আর স্পেশালি তান সহধর্মিনী যে আমার বাবি আছেন, অফকোর্স বাবির সাপোর্ট না থাকলে তো কিছু করতে পারত নাই, ফাল্লা না এনে অতটুকু আগে আইতা ফাল্লা না এনে। আমার বাবিয়ে রাইত রাইত অনেক রাইত বইয়া বইয়া কিন্তু বাইর লাগিয়া খানি গরম করিয়া লইয়া বই থাকুন। আমি রিং করছি, আমার বাবিয়ে কইসইন তোমার বাইর লাগি বাড়ছাই আর বাবি তুমি খাইছো নানি, তুমি ঘুমাই যাও না, তোমার বাইর লাগি বাড়ছাইলাম। তো আমার বাইর আজকের এই সাকসেসের পিছনে খালি বাইর কষ্টটাও অবদান না, আমার বাবির সাপোর্টটাও আছে। Thank you so.